আসাম তো রাজ্য, আসাম বন্যার টাকা পায়, দিয়েছে, বিহার দিয়েছে, বাংলা তো বঞ্চিত না। বাংলা হচ্ছে সব সন্তান। প্রায় 10,000 কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা 20 বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত, বর্ষা হলে জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে, এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলো কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো। কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না।
দীর্ঘ দেড় মাস ধরে জলবন্দি ঘাটাল, সেই পরিস্থিতি খতিয়ে দেখতে মঙ্গলবার আরামবাগ হয়ে ঘাটালে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতির জন্য ফের একবার কেন্দ্র ও ডিভিসিকে কাঠগড়ায় তোলেন তিনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বন্যা নিয়ন্ত্রণে কেন্দ্র কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছে না। ডিভিসি আবার ঝাড়খণ্ডকে রক্ষা করতে গিয়ে বাংলাকে না জানিয়েই হঠাৎ জল ছেড়ে দেয়। এবার 51,000 লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিভিসি। পরিকল্পনা করেই বন্যা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, অথচ ক্ষতিপূরণে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন্দ্র।
আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে করেছিল, কিন্তু তারা কিছু করেনি।
আস্তে আস্তে।
সরকার আপনার সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে, আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয়, আমাদের সরকারি কোষাগারও প্রায় শূন্য হয়ে যায়। আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদী ভাঙন রোধে, বঙ্গ ডুবে যায়। নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়। ডিভিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়।
লক্ষ
51,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে।
কিউবিক মিটার।
কেন ইমাজিন, ওখানে ড্রেজিং করলে প্রায় 10,000 কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা 20 বছর ধরে ড্রেজিং করেনি। মাইথন, পাঞ্চেত, বর্ষা হলে জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে, এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো। কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাদ, শিশু না কাঁদলে মা দুধ দেয় না।
মমতা মনে করান, কেলেঘাই কপালেশ্বরীর সংস্কারও কেন্দ্র করেনি, রাজ্যকেই করতে হয়েছিল। ওদের অসহযোগিতা সত্ত্বেও ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য রূপায়ণ করবে। বর্ষার পর থেকেই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে বলেও জানান মুখ্যমন্ত্রী।
এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে।
এই দফায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের জন্য 500 কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেন। জানান, ইতিমধ্যে কাজের বরাত দেওয়া হয়ে গিয়েছে, বর্ষা কাটলেই কাজ শুরু হবে। ড্রেজিং ও অন্যান্য কাজ নভেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যেটা হচ্ছে তোমার ঘাটাল যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালে করার কথা ছিল, করেনি, কিন্তু আমরা অলরেডি 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটে 500 কোটি টাকা রাখা হয়েছে এবং সেই 500 কোটি টাকার মধ্যে এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে এবং পুরানো সোনাতোপা খাল সহ মোট 25 কিলোমিটার নদী ড্রেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে। অন্যান্য নদী ও ড্রেজিং ও টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে।
মঙ্গলবার ঘাটাল পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রীর পাশে ছিলেন ঘাটালের তারকা তৃণমূল সাংসদ দেব। রাজ্যে প্রায় প্রতি বছরই প্রবল বর্ষণের মাঝে কিছু জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। ডিভিসির জল ছাড়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই ম্যানমেড বন্যা বলে অভিযোগ করে এসেছেন। কাঠগড়ায় বারবার উঠে দাঁড়ায় জল নিকাশি ব্যবস্থা। মঙ্গলবার ঘাটালে দাঁড়িয়ে এই ইস্যুতেই কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, Samay Kolkata.